Sylhet মেট্রোপলিটন পুলিশ অবৈধ ব্যাটারি চালিত রিকশা ও রেজিস্ট্রেশনবিহীন সিএনজি চালিত অটোরিকশা বন্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে।
ধন্যবাদ। আমরা আসলে Sylhet মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমরা যোগদানের পরপরই আমরা লক্ষ্য করেছি যে এখানে ব্যাপক পরিমাণ যানজট তৈরি হচ্ছে, একটি বিশৃঙ্খল পরিবেশই অনেকটা মনে হচ্ছে ট্রাফিকদের ক্ষেত্রে। তো সেটির বিষয়ে আমরা মূলত সকল এখানে যারা ট্রাক, বাস, সিএনজি মালিক, শ্রমিক নেতৃবৃন্দের সাথে আমরা প্রথমত তাদের সাথে মত বিনিময় করেছি এবং এখানে যারা লোকাল সকল পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের সাথেও আমরা মত বিনিময় করে আমরা এটার ক্ষেত্রে সকলকে এই মেসেজটা দেয়া যে এখানে যে সকল আনরেজিস্টার্ড ব্যাটারি চালিত রিক্সা সহ অন্যান্য অবৈধ যানবাহন থাকলে সেগুলো এখানে মেট্রোপলিটন এলাকায় বা আমরা এগুলোর ক্ষেত্রে কঠোর ব্যবস্থা গ্রহণ করব। 23 তারিখের পর থেকে এই ক্ষেত্রে আমরা তাদেরকে একটু সুযোগ দিয়েছি, এর মধ্যে তারা নিজের থেকে আইন মান্যতার দিকে যান।
আগামী 23শে সেপ্টেম্বর 2024-এর পর থেকে এসব যানবাহন নগরীর প্রধান সড়ক সহ সকল গুরুত্বপূর্ণ রাস্তায় চলাচল করতে পারবে না। সিএনজি চালকরা মনে করেন, তাদের কাগজপত্র মাঝে মধ্যে ভুল থাকতে পারে, তবে তারা দ্রুত তা সংশোধন করে থাকেন।
মাঝে মধ্যে দুই একটা গাড়ির ডেট ফেল থাকে কাগজের। আমরা চালানির সমস্যার কারণে আমরা পেট ফিট আছে তো, তাই আমরা মনে করুকা এই যে সময় সর্বদার কারণে আমরা কাগজ ডেট বাড়াইতে পারি না। তো আমরা ফ্যামিলি আছে, ফ্যামিলিগত সমস্যা থাকে, এই কারণে আমরা চলাফেরার কারণে আমরা ও সমস্যা। এর লেগা মানে সরকার প্রধান রে বা যারা আছে পুলিশ প্রধান, এরা কইরাম যে আমরা একটু সুযোগ সুবিধা দিত, যে আমরা সপ্তাহ 10 দিন আমরা একটু সুযোগ দিলে তাইলে আমরা একটু কাগজপত্র করলাম আর কি।
অন্যদিকে ব্যাটারি চালিত রিকশা চালকরা এ নিষেধাজ্ঞার ফলে তাদের জীবিকা হুমকির মুখে পড়বে বলে মনে করছেন।
যে অটো রিক্সা নিষিদ্ধ হইছে, আমরা তো এখন চলাফেরা করতাম না। যে আমরা ভাত না খাইতে পারলে আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমরা যদি চাইরটা না খাইতে পারি ডাইল ভাত, তা আমরা কার কাছে যাব? আমরা ওই নীতি আমরা অটো রিক্সা চালাচ্ছি, তাই এর জন্য টাউনের ভিতরে চালাই। আর পাড়ার ভিতরে রুজি রোজগার কম, একবারে মানে ডাইল ভাতও তাও হইতে পারে না।
আমরা এটার মধ্যে মনে করুন পাঁচজন সাতজন ফ্যামিলি আমরা এটা নিয়ে চলি, ঘর ভাড়া, খাওয়া খাদ্য, আবুদুবার পড়া। এরপরে এটা যদি বন্ধ করে দেয় আমরা চলার কোনো গতি নাই। এটার উপরে 60-70 হাজার টাকা ঋণ আছে। এখন যদি এগুলো বন্ধ করে দেয় তা আমরা চলবার মতো কোনো শক্তি নাই। এটার উপরে আমরা আশা ভরসা। খালি আমি করি কি তা তো হাজার হাজার মানুষ এটার উপরে চলে। এখন এটা যদি বন্ধ করে দেয় তারা সরকার, তাহলে আমরা চলার মতো কোনো গতি নাই। বাইরে তো বলতে চিপার মধ্যে চালাইলে তো আমরা রুজি হন না। সারাদিন ভরা টিপাইলে আমরা 300 টাকা রুজি হন না। এই যে গল্লির ভিতরে দিলে 300 টাকা, সারাদিনে 300 টাকা রুজি করা যায় না।
এদিকে পায়ে চালিত রিকশা চালকরা মনে করেন, ব্যাটারি চালিত রিকশাগুলো শহরের যানজট এবং দুর্ঘটনার প্রধান কারণ।
আমি পায়ে রিক্সা চালাই দীর্ঘ 15-16 বছর তাই। পায়ের রিক্সা ভালো, পায়ের রিক্সার যেরকম ব্রেক নিয়ন্ত্রণ থাকে, এরকম কোনো মানুষ আজকাল কোনো মানুষ রিক্সা চড়ে কখনো খুব দুর্ঘটনা খুব কমই হয় আমাদের রিক্সায় চড়ে। আর এরও যা ব্রেক, ওরও তা ব্রেক। ওই রিক্সা চড়ে অনেক মানুষ আমাদের চোখের সামনেই কারোর সাথে না লাগলেও এমনি এমনি উল্টে পড়ে দাদা, অনেক মানুষের হাত পাও ভাঙ্গে পঙ্গু হওয়া থাকে। আমরা অনেক দেখছি, এরকম অনেক দেখছি। আর রাস্তাঘাটে তা অনেক মানুষ রিক্সাতে পড়ে দাদা আহত হওয়া থাকে। রিক্সা চড়লে কয়, "আমি অটো চড়ে পড়ে গেছিলাম, আমার খুব ক্ষতি হয়ে গেছে।" তারা কখনো আর চড়ে না। নতুন মানুষ যারা বুঝে না, অনেক সময় তারা অটো চড়ে। অটো যানজট সৃষ্টি করে, অবৈধ অটো মেলা বার করছে এখন। অটো যানজট সৃষ্টি করে, কারেন্ট সৃষ্টি, কারেন্ট তো এখন জিনিস সংকট কম, কারেন্টের খুব ব্যাপার ক্ষতি হয়ে যায়। আমরা তো এখন তো খুব গরম লাগে, আমরা এই অটোর জন্য খুব এখন কারেন্ট পাইতেইছি না।
পথচারীরাও ব্যাটারি চালিত রিকশা বন্ধের সিদ্ধান্তকে সঠিক বলে মনে করছেন।
বুঝছেন নি? বর্তমানে এখন অটো রিক্সা ইটা বড় ঝামেলা করে। মনে করউক্কা মোটরসাইকেল লইয়া বারইছইন গেছইন, এখন তারা দেখবা উঠিয়া তারা অটো রিক্সা চালার, চালানির পরে দেখবা আখতা তারা ঘুরাইলিছে গাড়ি। এখন বাইক আর ওখান যার, আর ওখান গাড়ি যার, ইটা তারা খেয়ালও করে না। তারা লগালগ আবার গাড়ি ঘুরাইলায়, বুঝছেন নি? ঘুরানির পরে দেখা যায় সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়, নানান তাবিরত। আমরা চাই যেন অটো রিক্সাটা যে বন্ধ হয়।
শহরের ট্রাফিক সমস্যার জন্য ব্যাটারি চালিত রিকশা অনেকাংশে দায়ী। এগুলো বন্ধ করা সঠিক সিদ্ধান্ত।
মনে করো অটো রিক্সা সবসময় সারা Sylhet এর মাঝে যেমন অটো রিক্সা ডাইনে গেলে বামে যায়, বামে গেলে ডাইনে যায়, যানজট লাগাই রাস্তা রাস্তা ব্লক করি ফেলাই দেয়। আমরা সেটা আমরা অটো রিক্সা সেটা বন্ধ হইতো, ঠিক মতো চালানো যায় না, চালানো যায় না। তারা ডাইনে গিয়ে মাইদে গিয়ে, মাইদে গিয়ে মোটরসাইকেল, মাইদে গিয়া সিএনজি, মাইদে গিয়া কারো, এই দোষ কে হইতো? লাস্টে ওই যায় গিয়ে মোটরসাইকেলের দোষ, ওই যায় সিএনজির দোষ। তারা ঠিক মতো তারা ঠ্যাং তুললে উপরে, আকাশের উপরে তুলে বসে থাকে, মানে তার ব্রেক কন্ট্রোল করতে পারে না।
Sylhet মেট্রোপলিটন পুলিশ সকল যানবাহন মালিক ও চালকদের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা দেশের প্রচলিত আইন মেনে চলেন এবং সড়কের শৃঙ্খলা রক্ষা করতে সহায়তা করেন। আজ 23শে সেপ্টেম্বর ছিল এই নিষেধাজ্ঞার সময়সীমা। কিছু কিছু সিএনজি চালক আইন মেনে সিএনজির রং করালেও এখনও বেশিরভাগ সিএনজি রং করা হয়নি।